বন্ধুরা, মুরগি চাষ করেন না, মুরগি ভালোবাসেন না, মুরগি পছন্দ করেন না এমন বাঙালি কিন্তু খুবই কম। মুরগি পালন করতে অনেকেই চান, কিন্তু সঠিক পরিকাঠামোর অভাবে বা সঠিক জ্ঞানের অভাবে, সঠিক জানার অভাবে মুরগি পালন থেকে অনেকেই বিরত হন। এই মুরগি পালন করতে অনেক সময় কমার্শিয়ালভাবে করতে হয়, অনেক সময় বিভিন্ন খাবার, বিভিন্ন ওষুধ প্রয়োগ করতে হয়, যার কারণে অনেকে পিছপা হয়ে যান। ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকের উপায় হয়ে ওঠে না যে কী হবে কী বৃত্তান্ত। তাদেরই জন্য আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যে বন্ধুরা এই ভিডিওটি দেখবেন তারা অসংখ্যভাবে শেয়ার করবেন। যারা আপনার এই শেয়ারের দ্বারা যদি কোনো বন্ধু উপকৃত হয় তাহলে আমার এই ভিডিও বানানোর সার্থকতা আসবে। আমি চাই আপনাদের সামনে এই ছোট্ট ছোট্ট টিপস নিয়ে তুলে ধরবার জন্য, যারা জানেন না বা মুরগি পালন কিভাবে কি করতে হয় যারা বোঝেন না, তাদের কাছে যদি একটু উপকারে আসে এই ধরনের খামার বন্ধু, আখেরি আমাদের সবারই লাভ হবে। এই ধরনের মুরগি চাষ, এই ধরনের মুরগি ফার্মিং আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তির পথে। সেই জন্য এই ভিডিও দেখে যদি দুটো খামারই উদ্ভব হয়ে থাকে, আমার ভিডিও বানানোর সার্থকতা আসবে। নমস্কার বন্ধুরা, আমি রজত, Farming with Rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন মুরগি ফার্মিংয়ের ওপর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে মুরগিকে হোমমেড ফিড প্রয়োগ করে কিভাবে বাঁচিয়ে রাখা যায়, কিভাবে মুরগিকে বড় করা যায় এবং আপনার টার্গেট বা মুরগি চাষ যেহেতু আপনি করেন মাংসের জন্য বা ডিমের জন্য, আপনার সেই টার্গেটটা ফুলফিল কিভাবে হবে সেটাও আবার হোমমেড ফিডের মাধ্যমে সেটাকে তুলে ধরবার জন্যই আজকের ভিডিওর বিষয়বস্তু। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে কমার্শিয়াল ফিডের পাশাপাশি হোমমেড ফিডও প্রয়োগ করে আমি মুরগি কালচার করি বা আপনারাও করতে পারবেন চাইলে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি আজ 100 মুরগির হিসেব আপনাদের সামনে উপস্থাপন করব। 100 মুরগিতে আমাদের 8 বস্তা ফিড প্রয়োগ করতে হয়। 8 বস্তা, প্রতি বস্তায় 50 কিলো করে খাবার থাকে, 8 বস্তায় 400 কিলো খাবার আমাদের এই মুরগিতে প্রয়োগ করতে হয়। যদি হোমমেড ফিড আমরা ইউজ করি, হোমমেড ফিডে কী কী মেটেরিয়ালস থাকে, কিভাবে কি দিতে হয়, সমস্ত প্র্যাকটিক্যাল নিয়ে আজকের ভিডিও। অনেক বন্ধুর রিকোয়েস্টে, অনেক ফেসবুকে বলুন, হোয়াটসঅ্যাপে বলুন বা আমার ভিডিওর কমেন্ট সেকশানে বলুন, অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছিলেন যে প্র্যাকটিক্যালি হোমমেড ফিড কীভাবে ইউজ করি বা homemade feed use ব্যবহার করতে কী কী ইনগ্রেডিয়েন্টস লাগে, সেই সমস্ত নিয়েই আজকের ভিডিওর বিষয়বস্তু। আমি সংক্ষেপে আপনাদের সামনে মুখে বলছি এবং তারপরে প্র্যাকটিক্যালি দেখাবো কি কি জিনিস দিয়ে আমি homemade feed use করি। এই homemade feed use করতে আমাদের কি কি লাগে সেটা আপনাদের বলছি। আমি সাধারণত ব্যবহার করি মোটা রেশনের চালের ভাত, হাফ সিদ্ধ, তা একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন ভাতের মাড় ফেলে। তারপরে রেশনের কিছু আটা, ধানের কুড়ো এবং কমার্শিয়াল ফিড থাকবে 4 ভাগ 5 ভাগের 1 ভাগ, তাতে আমার কিছুটা কস্ট কাটিং হলো, সেই কারণেই এই হোমমেড ফিডের পরিপন্থা। যেহেতু 8 বস্তা খাবারের পরিবর্তে আমরা যদি 6 বস্তা বা 6.5 বস্তা খাবার দিলাম, আর 1 থেকে 1.5 বস্তা খাবারের যে দাম, সেই দামেই আমরা হোমমেড ফিডটা ইউজ করব। আরও একটা কথা আপনাদের সামনে না বললেই নয়, যেহেতু হোমমেড ফিডটা আমার নিজস্ব মতামত, এতে কিন্তু আপনার, এটা আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, এটা আপনারা করবেন আপনাদের নিজ দায়িত্বে। কারণ হোমমেড ফিড ইউজ করলে অনেক সময় দেখা যায় যে আমাদের 60 দিনে কোম্পানি দাবি করছে 2 কেজি 200, সেখানে কিন্তু আমাদের 5টা দিন বেশি লাগতে পারে। হোমমেড ফিড ইউজ করলে 2-5টা দিন বেশি লাগে, আমার তাতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। যাই হোক বন্ধুরা, এই কী কী ইনগ্রিডিয়েন্টস লাগে আমি সেটা বললাম, এবার আমি আপনাদের প্র্যাকটিক্যালি করে দেখাবো। সে কিন্তু আবারও বলছি, এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। এতে করলে হবে কি, কোম্পানি দাবি করে 60 দিনে 2 কেজি 200 হবে, 2 কেজি ধরুন, সেখানে কিন্তু আপনার 5 থেকে 7 দিন বা 10 দিন বেশি লাগতে পারে। এই লাগাতেও কোনো কারণ নেই, কোনো সমস্যাও নেই। আপনার হয়তো খাবারটা একটু বেশি লাগবে, কিন্তু হোমমেড ফিড যেটা প্রয়োগ করছেন তা কিন্তু কমার্শিয়াল ফিডের থেকে 5 ভাগের 1 ভাগও দাম হয় না। তাতে যদি আপনার 5 থেকে 7 দিন বেশি লাগে, তাতে কিন্তু খুব একটা সমস্যা হবে না। আমার 50 দিনে গড় অ্যাভারেজ এই মুহূর্তে রয়েছে 1 কিলো 700, সেহেতু খুব একটা কিন্তু সমস্যা হয়নি। আমি 60 দিন 65 দিনে বেচবো, হয়তো 2-5 দিন বেশি লাগবে। আবারও বলছি, কমার্শিয়াল ফিডের পরিবর্তে হোমমেড ফিড প্রয়োগ করবেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। সেখানে কিন্তু ওয়েট একটু কম এলেও আপনার আখেরি কিছুটা পয়সা বেঁচে যাবে। দেখতে থাকুন, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগবে। এবং অনেক বন্ধু জানতে চেয়েছেন যে আমি কিভাবে স্লাইন প্রয়োগ করি বা যে স্লাইন প্রয়োগ করি তার নাম কি। যেহেতু আমি একটা গরমের উপরে ভিডিও দিয়েছিলাম কি স্লাইন প্রয়োগ করি, সেই স্লাইনের নামটাও আজকের ভিডিওতে অ্যাড করে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, কয়েকজন আমাকে হোমমেড ফিড প্র্যাকটিক্যালি বানানোর জন্য রিকোয়েস্ট করেছেন, তাদের জন্যই আজকের ভিডিওটা মূলত বানানো। আমি যেহেতু এই ভিডিওর মধ্যে একটুখানি ক্লিপস অ্যাড করে দিলাম, আমি কি করে হোমমেড ফিড ইউজ করি বা ব্যবহার করি, প্র্যাকটিক্যালি বানাই কিভাবে, সেটা আজকে দেখাবো। দেখতে থাকুন। এটা হচ্ছে আমার রেশনের মোটা চালের ভাত, দেখতে পাচ্ছেন কিভাবে বানাই সেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। যে আমি রেশনের চালের যে ভাতটা হয়ে যাওয়ার পর এই ভাতটাকে একটা পাত্রে উবুর দিয়ে ঝাঁঝরিযুক্ত একটা পাত্রে রেখে আমি ফ্যানটাকে আগে ফেলে দিই। তারপর দেওয়ার পরে কলের জল সেটাকে দিয়ে ভালো করে ধুই। ধোয়ার পরে দেখছেন ভাতটা কিন্তু আমার হাতে লেগে যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আর আঠা আঠা ভাবটা নেই, যেহেতু ফ্যানে ভাত থাকে, এই আঠা থাকে, সেই আঠাটাকে আমি ঝরিয়ে নিয়েছি জল দিয়ে ধুয়ে। এবার আমি দেবো, এই দেখুন ধানের কুড়ো। ধানের কুড়ো এতে কিছুটা ব্যবহার করব। ধানের কুড়ো হালকা করে দেবো যাতে ভাতের এই যে ভেজা ভেজা ভাবটা চলে যায়। দেখতে পাচ্ছেন এখন কিন্তু হাতে লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই। এই যে কুড়ো দিলাম, ধানের কুড়ো। ধানের কুড়ো দেওয়ার পরে এবার আমি কিছুটা ম্যাশ ব্যবহার করব। অনেক সময় রেশনের আটাও আমি ব্যবহার করি, আজকে রেশনের আটা এই মুহূর্তে আমার কাছে নেই, তাই এই ধানের কুড়োটা আর ভাতের সাথে দিলাম। দেখতে পাচ্ছেন একদম ঝুরঝুরে হয়ে গেল, এই যে ঝুরঝুরে। এবার আমি এতে কিছুটা যে ম্যাশ, ওরা যে ম্যাশটা খায় সেই ম্যাশটাকে ব্যবহার করবো। এই দেখতে পাচ্ছেন এই যে ম্যাশটাকে আমি নিচে নিয়ে ম্যাশটাকে এই ভাতের পরে ছড়িয়ে দিচ্ছি। 2 বাটি থেকে 3 বাটি মতন ম্যাশ নিলাম। এমনি ভাতটা ঝুরঝুরে, যদি আপনারা সেটা জল দিয়ে ধুয়ে নেন ভাতটা, তাহলে ঝুরঝুরে হয়ে যাবে। তারপর ধানের কুড়ো দেওয়ার পর এটা হচ্ছে আমি ম্যাশটা ব্যবহার করলাম। ম্যাশটা ব্যবহার করার পরে বুঝতে পারছেন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি ওদেরকে খেতে দিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি আপনাদের হোমমেড ফিড কিভাবে প্র্যাকটিক্যালি বানাতে হয় বা আমি কি কি দিয়ে বানাই হোমমেড ফিড সেটা আপনাদেরকে দেখালাম, এবং আমি খাবারটা দিয়ে দেখাচ্ছি। দেখুন কিরম অনায়াসে মানে সুন্দরভাবে খাচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না। যাই হোক, আমি ওদের ক্লোজ শট নিয়ে দেখাচ্ছি। আমি ভাতটাই দেখুন, ভাত, ধানের কুড়ো এবং যে ম্যাশটা একসাথে মিশ্রিত করলাম সেই খাবারটা। এমনকি এরা মানে শুধু ম্যাশ খাবার থেকেও এটা যেন আরও বেশি তৃপ্তিদায়কভাবে খায়। দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে ভাত দিয়ে ম্যাশ দিয়ে যে মেশানোর হোমমেড ফিডটা ইউজ করি, সেটা কিন্তু হোমমেড ফিডটার মধ্যে শুধুমাত্র ম্যাশ থাকে, নামে মাত্র অল্প একটু, এটা যেন ওরা তৃপ্তি ভরে খায়। দেখতে পাচ্ছেন আমি তিনটে পাত্রই ওদেরকে দেখালাম এবং ওটাও দেখায়, যাতে কোনো কেউ বলতে না পারেন যে আমি হয়তো মেশালাম এক জিনিস কিন্তু খাবার দেখাচ্ছি আলাদা। এ দেখুন homemade feed use করছি। নিশ্চয়ই ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখবেন। যাই হোক বন্ধুরা, আমি তীব্র গরমের দাবদাহ থেকে মুরগিকে কিভাবে বাঁচাবেন তার উপরে যে স্যালাইন প্রয়োগ করেছিলাম সেই স্যালাইনের নাম অনেক বন্ধু জানতে চেয়েছেন, সেই জন্যই আজকের ভিডিওতে সেই স্যালাইনের নামটা আনলাম। এই স্যালাইনটাই আমি প্রত্যেক দিন দুপুরবেলায় ফার্মে ব্যবহার করি। এটা দেখুন ওপরে লেখা রয়েছে H2 over এবং ভিব্র্যান্ট 100 গ্রাম। এটা দাম নেয় মাত্র 60 টাকা। আমি এই কারণেই নামটি প্রকাশ করিনি যে যার যার এলাকায় এটা যেহেতু একটু স্যালাইন সাপ্লিমেন্ট, সেই জন্য এটা যে যার এলাকায় যেটা পাবেন সেটাই ব্যবহার করতে পারেন। দেখুন লেখা রয়েছে feed supplement for cattle and poultries. এটি গরু, বাছুর, হাঁস, মুরগি সবারই ইউজ করা যায়। এটাই আমি ব্যবহার করি, আপনারাও ব্যবহার করবেন। যদি আপনার এলাকায় এটা পান ভালো, না পেলে ডাক্তারের পরামর্শ নিয়ে যে স্যালাইন এই গরমে দেওয়া যায় সেটাই আপনারা ব্যবহার করবেন। আমি এই নামটা আপনাদের সামনে আনলাম, এটা পেলে এটা ব্যবহার করবেন, না হলে ডাক্তারের পরামর্শ নিয়ে যেটা বলবে সেটা ব্যবহার করবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের ভালো লেগেছে এমন আশায় রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং নতুন সদস্যদের অসংখ্য ধন্যবাদ, পুরনো যারা তাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে। এবং আপনাদের একটি লাইক ইউটিউবের কাছে আমার নোটিফিকেশানটা অবশ্যই পাঠাবে যে এই ভিডিও গুরুত্বপূর্ণ কতটা আছে এবং সকলের কাছে হয়তো পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। এই আশা রেখেই আজকের ভিডিওটি শেষ করছি। আবারও আর একবার বলছি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই ফলো রাখবেন। নমস্কার।